সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ষান্মাসিক পরীক্ষা যেটা বাংলা পরীক্ষা আগামী বুধবার অনুষ্ঠিত হবে 10 তারিখ, সেই পরীক্ষার জন্য তোমাদের একটি সাজেশন তৈরি করা হয়েছে। তো তোমরা সাজেশনটি দেখে নিতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবারের পর্বে তোমাদের জন্য প্রথমে রেখেছি একটা একক কাজ। একক কাজটি হচ্ছে যতিচিহ্ন কি? একটি অনুচ্ছেদ লেখো যেখানে বিভিন্ন রকম যতিচিহ্নের ব্যবহার আছে। তার মানে তোমাদেরকে আগে বলতে হবে যে যতিচিহ্ন কি, তারপর একটা অনুচ্ছেদ লিখতে হবে এবং অনুচ্ছেদের ভিতরে যেন যতিচিহ্নগুলো থাকে। উত্তর হিসেবে তোমরা নিচের অনুচ্ছেদটি লিখতে পারো। আমরা কথা বলার সময় মাঝে মাঝে থামি, এই থামার মাধ্যমে আমরা কথা স্পষ্ট হয়। কথাকে লিখিত রূপ দেওয়ার সময় এই থামা বোঝানোর জন্য কিছু সংকেত ব্যবহার করা হয়। এই সংকেতগুলোর নাম যতিচিহ্ন, যেমন দাড়ি, কমা, সেমিকোলন, প্রশ্নচিহ্ন, বিস্ময়সূচক চিহ্ন, ড্যাশ ইত্যাদি। কোনো কোনো যতিচিহ্ন কণ্ঠস্বরের ওঠানামাকে নির্দেশ করে, যেমন প্রশ্নবোধক চিহ্ন ও বিস্ময় চিহ্ন। উদাহরণ, তুমি উট পাখি দেখেছ? তুমি উট পাখি দেখছ? এখানে প্রথম বাক্যটি প্রশ্ন বোঝাচ্ছে, কিন্তু পরের বাক্যটি কিন্তু বিস্ময় বোঝাচ্ছে। এখন আমরা যতিচিহ্ন ব্যবহার করে একটি অনুচ্ছেদ লিখব। আমার মনে হয়, এখানে দেখো কমা চিহ্ন দেওয়া হয়েছে। এদেশের লাইব্রেরির সার্থকতা হাসপাতালের চাইতে কিছু কম নয়। এখানে নয়ের পরে দেখো একটা কমা চিহ্ন ইউজ করা হয়েছে। স্কুল, স্কুলের পরে একটা কোলন চিহ্ন ইউজ করা হয়েছে। স্কুল কলেজের চাইতে কিছু বেশি, এ কথা শুনে অনেকে চমকে উঠবেন। উঠবেনের পর একটা কমা চিহ্ন ইউজ করা হয়েছে। কেউ কেউ আবার হেসে উঠবেন। কিন্তু আমি জানি, এখানে একটা কমা চিহ্ন ইউজ করা হয়েছে। আমি রসিকতা করেছি না, এখানে একটা কমা চিহ্ন ইউজ করা হয়েছে। অদ্ভুত কথা বলছি না, এখানে সেমিকোলন ইউজ করা হয়েছে। যদিও এ বিষয়ে লোকমত যে আমার মতের সমরেখায় চলে না, চলে নার পরে দেখো এখানে আবার একটি কমা চিহ্ন ইউজ করা হয়েছে। সে বিষয়ে আমি সম্পূর্ণ সচেতন, সচেতনের পরে দেখো একটা দাড়ি চিহ্ন ইউজ করা হয়েছে। বই পড়া যে ভালো, ভালোর পর একটা কমা চিহ্ন আছে এখানে, তা কে না জানে, কে না জানে, দেখো এখানে একটা প্রশ্ন চিহ্ন ইউজ করা হয়েছে। ওগো আল্লাহ, এই আল্লাহর পরে দেখো হচ্ছে আশ্চর্যবোধক চিহ্ন ইউজ করা হয়েছে। আমায় দয়া করুন, দয়া করুনের পরে দেখো দাড়ি চিহ্ন ইউজ করা হয়েছে। আর এই যে প্রথমে একটা চিহ্ন, আর এই যে এখানে একটা চিহ্ন ইউজ করা হয়েছিল। 2 নম্বর প্রশ্নটি তোমাদের জন্য একটি একক কাজ রাখা হয়েছে। গঠন অনুযায়ী বাংলা বাক্যকে কত ভাগে ভাগ করা যায় লেখো। মানে গঠন অনুযায়ী বাংলা বাক্য কত ভাগে ভাগ করা যায় তাই লিখতে বলা হয়েছে। চলো আমরা দেখি কত ভাগে ভাগ করা যায়। উত্তরটি তোমরা এভাবে লিখবে। গঠন অনুযায়ী বাংলা বাক্যকে 3 ভাগে ভাগ করা যায়, যেমন সরল বাক্য, জটিল বাক্য ও যৌগিক বাক্য। তো সরল বাক্যটি কাকে বলা হয় সেটা এখানে দেখে নাও। যেসব বাক্যে কেবল একটি সমবেত ক্রিয়া থাকে, মানে কি থাকে, একটি সমবেত ক্রিয়া থাকে, সেগুলোকে বলা হয় সরল বাক্য। উদাহরণটি দেখে নাও। শফিক বল খেলে, তুমি খেলে আমি খুশি হব, মানে তুমি যদি খাও এখন তাহলে আমি খুশি হব। তাহলে কি দাঁড়াচ্ছে যে সরল বাক্য কি থাকবে, একটি সমবেত ক্রিয়া থাকবে।
জটিল বাক্য। যেসব বাক্যের একটি অংশ অন্য অংশের সাহায্য ছাড়া পুরোপুরি অর্থ প্রকাশ করতে পারে না সেসব বাক্যকে জটিল বাক্য বলে। জটিল বাক্যের দুটি অংশ কিছু জোড়া শব্দ দিয়ে পরস্পরকে যুক্ত করে, যেমন যে সে, যিনি তিনি, যারা তারা, তারা যারা, যদি তবে, যেহেতু সেহেতু, যখন তখন, যথাযথ ইত্যাদি। জটিল বাক্যের একটি উদাহরণ দেখে নাও। যে ছেলেটি গতকাল এসেছিল সে আমার ভাই। দেখো, যে ছেলেটি গতকাল এসেছিল, শুধু যদি এটুকু বলা হতো তাহলে কিন্তু কোনো অর্থ প্রকাশ করতো না। তো এখানে যদি আমরা বলি যে ছেলেটি গতকাল এসেছিল সে আমার ভাই, তারপরে কিন্তু অর্থ প্রকাশ করবে। আবার দেখো, যখন বৃষ্টি নামলো তখন আমরা দৌড় দিলাম। শুধু যদি বলতাম যে যখন বৃষ্টি নামলো তখন কিন্তু এখানে কোনো অর্থ প্রকাশ করছিল না। যখন আমরা বললাম যে যখন বৃষ্টি নামলো তখন আমরা দৌড় দিলাম, তখন কিন্তু একটা সম্পূর্ণ অর্থ প্রকাশ করলো। তারপর রয়েছে যৌগিক বাক্য। একাধিক বাক্য যখন যোজক দিয়ে যুক্ত হয়ে একটি বাক্যে পরিণত হয় তখন তাকে যৌগিক বাক্য বলে। যৌগিক বাক্যে একাধিক সমাপিকা ক্রিয়া থাকে। আমরা কিন্তু প্রথমে পড়েছিলাম যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকবে, ওটা হচ্ছে সরল বাক্য, আর যেখানে একাধিক সমাপিকা ক্রিয়া থাকবে সেটাকে বলা হবে যৌগিক বাক্য। তো চলো একটা উদাহরণ দেখে নেওয়া যাক। সীমা বই পড়ছে আর হাবিব ঘর গুছাচ্ছে। এখানে সীমা বই পড়ছে একটি বাক্য এবং হাবিব ঘর গুছাচ্ছে আরেকটি বাক্য। তো তোমরা অবশ্যই ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে, সীমা বই পড়ছে এটা কিন্তু একটা বাক্য প্রকাশ করছে, আবার হাবিব ঘর গুছাচ্ছে এটাও কিন্তু একটা বাক্য। তো দুটি বাক্য যখন একসাথে মিলে গেছে তখন এটা কি হয়ে গেছে, একটা যৌগিক বাক্য। বাক্য দুটি আর যোজক, দেখো এখানে আর আছে না, আর যোজক দ্বারা যুক্ত রয়েছে। এখানে সমাপিকা ক্রিয়া হচ্ছে দুইটি, পড়ছে গুছাচ্ছে। তোমাদের জন্য পরবর্তীতে একটি জোড়াই কাজ রেখেছি। তো তোমরা জানো যে জোড়াই কাজটি স্বাভাবিকভাবে এসেই থাকে। তো দেখো জোড়াই কাজটি কীরকম আসতে পারে। জোড়ায় আলোচনা করে কোন একটি বিষয় নিয়ে 100 শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো। লেখা হয়ে গেলে প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দগুলো নিচে দাগ দাও। তো আশা করি বুঝতে পারছো যে এখানে কি করতে হবে, 100 শব্দের একটি অনুচ্ছেদ লিখতে হবে। তারপরে এখানে কোথায় কোথায় প্রত্যয়ের সমন্বয়ে শব্দ গঠিত হয়েছে সেগুলো খুঁজে বের করতে হবে। তো চলো উত্তরটি আমরা দেখে নিই। মোবাইল ফোন হচ্ছে আধুনিক যোগাযোগের প্রযুক্তির এক গুরুত্বপূর্ণ সংস্করণ। এখানে দেখো এই যে গুরুত্বপূর্ণ এই শব্দটি হচ্ছে প্রত্যয় যুগে গঠিত শব্দ। মোবাইল শব্দটি দ্বারা যা বোঝায় এটা ঠিক তাই, অর্থাৎ সুবিধাজনক ও সহজেই বহনযোগ্য। দৈনিক এর চাহিদা পাঠক সমাজে বৃদ্ধি পাচ্ছে। এখানে দেখো দৈনিক, এই দৈনিক শব্দটি এবং হচ্ছে পাঠক শব্দটি, এটি হচ্ছে প্রত্যয় যোগে গঠিত শব্দ। এটা একটা ছোট টেলিফোন সেট যা হাতে বা পকেটে বহন করা যায়। মানুষের কথা বলার কার্যকর দূরত্ব মাত্র কয়েক গজ, কিন্তু মোবাইল ফোনের সাহায্যে সে তার ঘরোয়া কথার, কি বলতে হচ্ছে এখানে, ঘরোয়া কথা বলার পরিধি শত শত মাইলে বৃদ্ধি করেছে। এখানে ঘরোয়াটা হচ্ছে প্রত্যয় যোগে গঠিত শব্দ।
এটা আশ্চর্যের বিষয় যে একজন লোক রাস্তায় হেঁটে চলার সময় অথবা যানবাহনে যাতায়াতের সময় শত শত মাইল দূরের বন্ধু বা আত্মীয় স্বজনের সাথে জ্ঞাত কথা বলছে। এখানে জ্ঞাত শব্দটি হচ্ছে প্রত্যয় গঠিত শব্দ। এর দ্বারা একজন লোক বিপণী কেন্দ্রে কেনাকাটা করতে রসালো কথা বলে এবং দূরবর্তী কোনো স্থানে থেকে মূল্যবান তথ্য শেয়ার করতে পারছে। এখানে দেখো রসালো শব্দটি হচ্ছে প্রত্যয় যোগে গঠিত শব্দ। তো তোমরা খেয়াল রাখবে যেগুলো বলতেছি যে হচ্ছে প্রত্যয় যোগে গঠিত শব্দ, সেগুলো নিচে কিন্তু পরীক্ষাতে নিচে দাগ দিয়ে দিতে হবে। এই অনুচ্ছেদটি লিখবে, ঠিক আছে, লেখার পরে যেখানে যেখানে প্রত্যয় বলতেছি সেখানে নিচে নিচে কী করতে হবে, দাগ দিয়ে দিতে হবে। তারপর দেখো যেখানে মূল্যবান শব্দটি, এই মূল্যবান শব্দটি হচ্ছে প্রত্যয় যোগে গঠিত শব্দ। কিংবা একজন লোক দূরবর্তী স্থানে ভ্রমণরত অবস্থায় তার বন্ধুদের সাথে অথবা বাড়িতে আত্মীয়দের সাথে মধুর কথা বলছে। এখানের মধুর শব্দটিও হচ্ছে প্রত্যয় যোগে গঠিত শব্দ। আর এসবই হচ্ছে নামমাত্র খরচে। রাজনীতিবিদ, চিত্রশিল্পী, চিকিৎসক, ব্যবসায়ী ও পদস্থ কর্মকর্তাদের মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জন্য মোবাইল ফোন কাছে রাখা কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। এখানে কর্তব্য হচ্ছে প্রত্যয় যোগে গঠিত শব্দ। কিন্তু বিজ্ঞানের অন্য সব অবদানের মতোই এটা পুরোপুরি আশীর্বাদ নয়। মোবাইল ফোন একটি প্রয়োজনীয় যন্ত্র এবং এটা গাড়োয়ান দারোয়ান উভয় প্রকার লোকেই ব্যবহার করতে পারে। এখানে গাড়োয়ান এবং দারোয়ান হচ্ছে প্রত্যয় যোগে গঠিত শব্দ। পুলিশ বিভাগ এটি ব্যবহার করতে পারে আইন শৃঙ্খলা রক্ষার্থে ও রাষ্ট্রীয় অপরাধ ধরতে। তো আশা রাখি সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমাদের ভিডিওটি খুবই কাজে লাগবে। তোমরা যারা ভালো স্টুডেন্ট আছো তারা অবশ্যই আজকেই প্রশ্নটি মুখস্থ করে ফেলবে, কেননা যে এর আলোকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এটি কিন্তু চূড়ান্ত প্রশ্ন নয়। চূড়ান্ত প্রশ্ন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা আশা রাখি যে পরীক্ষার আগের দিন সন্ধ্যা 7টার ভিতরে তোমাদেরকে প্রশ্ন দিয়ে দিতে পারবো। তো এটাকে কেউ চূড়ান্ত কোশ্চেন ভাববে না, এটাই পরীক্ষা আসবে এরকম না। এটা হচ্ছে শুধুমাত্র তোমাদের সাজেশন হিসেবে দেওয়া হয়েছে যাতে তোমরা দুদিন আগে থেকে পড়াটা গুছিয়ে নিতে পারো।